আপনি দেখতেই পাচ্ছেন এটা বাসন্তী হাইওয়ে, বাসন্তী হাইওয়ে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কাঁটাতলা বাজার, এটা কাঁটাতলা বাজার।
এটা কাটাতলা বাজার, হ্যাঁ,
এই কাঁটাতলা বাজার থেকে 3 কিলোমিটার দূরে আমাদের land, 3 কিলোমিটার দূরে আমাদের land আছে।
3 কিলোমিটার ভিতরে। আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে বাজারটা যা সবই তাহলে আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এখান থেকে আপনি সব পেয়ে যাবেন।
আচ্ছা, Hello sir, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনি আবার আমাদের চ্যানেলে এসেছেন আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
স্যার, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম একটু বলুন আমার অডিয়েন্সকে।
মন্ডল বিল্ডার্স,
মন্ডল বিল্ডার্স। এই মন্ডল বিল্ডার্স স্যার কোথায় অ্যাকচুয়ালি?
এটা অ্যাকচুয়ালি কলকাতা লেদার কমপ্লেক্স, যেটি পশ্চিমবঙ্গ বলা ভুল, সারা ভারতবর্ষের বৃহত্তম চর্মনগরী, সেই লেদার কমপ্লেক্সের মধ্যে মন্ডল বিল্ডার্সের অফিসটা আছে।
ওকে, বেসিক্যালি এই মন্ডল বিল্ডার্স কি কি প্রোডাক্ট বা কি কি সাবজেক্টের উপর ডিল করেন আপনারা?
অ্যাকচুয়ালি প্রোডাক্ট বা সাবজেক্ট নিয়ে আমরা ডিল করি না, আমরা land ডেভেলপার হিসেবে কাজ করি আমরা,
আচ্ছা, land ডেভেলপিং বা land ডেভেলপার হিসেবে কাজ করেন।
রাইট।
ওকে, আজকে আমার ভিউয়ার্সকে কি কি ধরনের land দেখাবেন বা কি সাবজেক্ট বলুন একটু।
অ্যাকচুয়ালি আমরা আজকের ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি নবনির্বাচিত সল্টলেক সেক্টর 6, যেটা ঘোষিত হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা।
আচ্ছা,
সেই সেক্টর 6-এর মধ্যেই 1 থেকে 1.5 লাখ টাকা কাটায় আপনারা জমি পাচ্ছেন, যেটা অবিশ্বাস্য,
1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে আপনি বলছেন সল্টলেক সেক্টর সিটির মধ্যে এই জমি আপনারা দিয়ে দিচ্ছেন।
রাইট।
স্যার একটু ভেবে বলুন, যদি আমি সেই জায়গাটাই ধরি, আপনি বলছেন এই 1.5 লাখ টাকার মধ্যে 1 থেকে 1.5 লাখ টাকা জমি দিচ্ছেন, অথচ আবার সেক্টর 6-এ, তো আপনি এই যে ডিস্টান্স, মানে রুরাল সাইড বা আমরা যদি ধরে রাখি সায়েন্স সিটি থেকে আসা হয়, তাহলে কতটা ডিস্টেন্সের মধ্যে এই জমি পড়ছে?
খুব ভালো প্রশ্ন করেছেন। সায়েন্স সিটি থেকে যদি আপনি বাসে আসেন, বাসন্তী হাইওয়ের উপর দিয়ে আপনার ধরে নিন অ্যাপ্রক্স 10 কিলোমিটার, রাইট।
হ্যাঁ হ্যাঁ, 10 কিলোমিটার। আচ্ছা আচ্ছা, তো এইখানে এই যে জমিগুলো আপনারা দিচ্ছেন, তো এখানে কারেন্টের কি কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই আপনি দেখতেই পাচ্ছেন আমার প্রজেক্টের মধ্যেই কারেন্ট চলে গেছে, এই
আচ্ছা আচ্ছা, এই কারেন্টের পোলগুলো আপনাদের এখানে রয়েছে, এখানে মানে কারেন্ট এখানে অলরেডি ঢুকিয়ে দিয়েছেন।
রাইট। অলরেডি কারেন্ট ঢুকিয়ে দিয়েছি, ইভেন মিটারও বসিয়ে দিয়েছি। যারা ছোটো ছোটো ঘর নিয়েছেন, জায়গা নিয়ে ঘর করেছেন, মিটার পর্যন্ত আমি জমিতে বসিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে জমিগুলো বিক্রি হয়েছে এনাদের এই যে মিটার বক্সগুলো এখানে বসিয়ে দিয়েছেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যার এখানে কি সিএসসির কারেন্ট না ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কারেন্ট?
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কারেন্ট,
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এখন পর্যন্ত কারেন্ট আপনারা এখানে ঢুকিয়ে দিয়েছেন।
রাইট।
স্যার আমার আরেকটু প্রশ্ন ছিল, এই যে জমিগুলো আমার ভিউয়ার্সরা দেখছেন বা তারা কিনবেন, তাদের এই পকেটে সাপোর্ট করার জন্য তো এই পরিবেশে তারা যে আসবে কেন, এখানে আশেপাশে কি আছে এমন?
এখানে আশেপাশে বলতে সর্বপ্রথম আপনি চিন্তা করবেন কর্মসংস্থান।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ঠিক লেফট সাইডটা দেখুন, কলকাতা লেদার কমপ্লেক্স চর্মনগরী, এখানে কয়েক লক্ষ মানুষ কর্মবৃত্তি করে খাচ্ছেন।
আচ্ছা, তো আচ্ছা, মানে যেহেতু লেদার কমপ্লেক্স খুবই কাছেই একেবারে, সেই কারণে আপনারা এই কাছেই জমির ভ্যালুটা সেই কারণে। আচ্ছা, এখান থেকে এই যে ভাসন্তী হাইওয়ে বলছেন, হাইওয়ে থেকে কত কিলোমিটার ভিতরে?
3 কিলোমিটার, একদম প্রধানমন্ত্রী সড়ক যোজনার উপরেই আমাদের জন্য।
3 কিলোমিটার ভিতরে। আচ্ছা, এই প্লেসটার জায়গাটার নাম কি বেসিক্যালি বলা হয়?
কাঁটাতলা বাজার বলতে পারেন,
কাটাতলা বাজার। কাটাতলা বাজার থেকে এই ল্যান্ডের যে স্পেসটা রয়েছে এটা কতটা distance?
3 kilometre.
3 kilometre distance. Okay sir, এইখানে আমার আরও কয়েকটা প্রশ্ন থেকেই যায়, তো এই সর্বনিম্ন কত জমি আমার ভিউয়ার্সকে নিতে হবে?
দেখেন, এখানে একটা বাড়ি করতে গেলে মিনিমাম 2 কাঠা হলে যথেষ্ট সুন্দর পরিবেশে বাড়ি করা যায়, কিন্তু কোনো ভিউয়ার যদি 1 কাঠাও জমি চায় আমরা দিতে বাধ্য আছি, কারণ আমাদের জমি সেল নিয়ে কথা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা সর্বনিম্ন এক কাটাও কেউ যদি জমি কেনে সেক্ষেত্রেও আপনারা দিয়ে দিতে পারবেন, তাহলে এখানে কোনো ম্যান্ডেটরি ব্যাপার কিছু নেই এখানে।
দিতে পারব না, না সেরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা স্যার, আমার আরও কয়েকটা প্রশ্ন থেকেই যায়, এখানে কি জলের ব্যবস্থা আপনারা করে দিচ্ছেন বা জলের ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল, ইলেকট্রিক, রাস্তা আমাদের
আচ্ছা, জল, ইলেকট্রিক, রাস্তা এগুলো সবই আপনারা দিয়ে দিচ্ছেন। স্যার আরেক কয়েকটা প্রশ্ন, এই যে রাস্তাটা কত ফুটের রাস্তা আছে আপনাদের?
একদম 20 ফুটের রাস্তা ঢুকিয়ে দিয়েছি ভিতর দিয়ে,
এই যে রাস্তাটা মানে আপনি মেন রোড থেকে যেটা আসছে, তো এই মেন রোড থেকে এই রাস্তাটা যদি আসা যায় তাহলে এটা এই যে রাস্তাটা যাচ্ছে এটা বলছেন 20 ফুটের রাস্তা।
20 ফুটের রাস্তা, 20 ফুটের রাস্তা, হ্যাঁ 20 ফুটের রাস্তা অবশ্যই,
20 ফুটের রাস্তা স্যার, আমার ভিউয়ার্সরা কিন্তু শুনছেন, এটা 20 ফুটের রাস্তা আপনারা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা স্যার, আমার আরও কয়েকটা প্রশ্ন থেকেই যায় এখানে, কেন আমি চাইবো আমার ভিউয়ার্সরা সব থেকে বেস্ট ডিল করুক এবং তাদের জীবনে যেন মান উন্নত হয়, মূল উদ্দেশ্য ওটাই। এইবার আসছি, এই যে 20 ফুটের রাস্তা তো দিয়ে দিচ্ছেন, এই প্লটিংয়ের মানে তাদের কোথাও কোনোভাবে অসুবিধা হবে না তো?
কোনো অসুবিধা নেই। আপনি দেখতেই পাচ্ছেন প্লটিং করে কি আমাদের অনেকটাই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আমি এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো জমি বিক্রি হয়েছে, অনেকে এখানে বসবাসও শুরু করে দিয়েছেন। আর এখানে পুরো পাশেই লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে চর্মনগরী বা লেদার কমপ্লেক্স আপনারা এখানে কাছেই রেখেছেন, একেবারে কাছেই। স্যার আমার আরও কয়েকটা প্রশ্ন থাকে, আমার ভিউয়ার্সরা যারা কিনবেন এই জমি তাদের পেপার ওয়ার্ক নিয়ে একটা চিন্তা থেকেই যায়, এই পেপার ওয়ার্কের ব্যাপারটা একটু বলুন।
অবশ্যই অবশ্যই। দেখেন, পেপার ওয়ার্কস ছাড়া জমি এখন বিক্রি হয় না, পেপার না দেখে জমি কেউ কেনেও না।
আচ্ছা,
আপনার যে ভিউয়ার্সরা দেখছেন বা আমার যে কাস্টমাররা দেখছে, তারা 1 কাঠা, 2 কাঠা, 5 কাঠা, 10 কাঠা নেবে, কিন্তু আমি নিয়েছি এখানে 300 বিঘা জমি, আমি পেপার না সার্চিং করে তো নিতে পারি না।
হ্যাঁ, চোরে, হ্যাঁ হ্যাঁ, Definitely definitely.
ওই দিক দিয়ে নিশ্চিন্তে থাকুন, কোনো অসুবিধা নেই।
ওকে স্যার, চলুন আজকে আমরা আপনার জমিগুলো একটু দেখে নিই আর রাস্তাটাও দেখে নিই, তারপরে কথা বলছি।
ঠিক আছে।
স্যার এই যে রাস্তাটা আমি দেখতে পাচ্ছি এখানে, তো এই রাস্তাটা বেসিক্যালি কত ফুটের রাস্তা? এটা একটা মেইন রোড দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা, এটা 24 ফুটের রাস্তা আছে।
এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা, এটা 24 ফুটের রাস্তা আছে।
রাইট, হ্যাঁ,
স্যার, এটা কাটাতলা বাজার থেকে এই রাস্তাটা যেটা আসছে, তো এই রাস্তাটা কতটা অ্যাপ্রক্সিমেটলি হতে পারে?
ওখানেই মাইলস্টোন দেওয়াই রয়েছে জমির মাথায়, 3 কিলোমিটার কাঁটাতলা বাজার থেকে দেখতেই পাবেন।
আচ্ছা, 3 কিলোমিটার এই কাটাতলা বাজার থেকে আপনারা এই 24 ফুটের রাস্তাটা এটা আপনারা দিচ্ছেন।
24 ফুটের রাস্তা পেয়ে যাচ্ছেন।
স্যার, আমার আরেকটা প্রশ্ন ছিল, আপনি যেটা বললেন যে 20 ফুটের রাস্তা, সেই রাস্তাটা কোনটা অ্যাকচুয়ালি?
এই যে আমার প্রজেক্টে ঢুকে যাচ্ছে, দেখুন এটা 20 ফুটের রাস্তা, আমরা পুরো সেই শেষ প্রান্ত পর্যন্ত দিয়েছি
আচ্ছা আচ্ছা, এই রাস্তাটা পুরো 20 ফুটের রাস্তা দিচ্ছেন, পুরো শেষ প্রান্ত পর্যন্ত, একদম ওই লেদার কমপ্লেক্স পর্যন্ত চলে যাচ্ছে, কাছাকাছি চলে যাচ্ছে।
একদম। হ্যাঁ, একদম ওই পাঁচিলের গায়ে ধাক্কা মারছি।
আচ্ছা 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 স্যার, আমার এই যে জমিগুলো বিক্রি করেছেন, মানে আপনারা এই ল্যান্ডগুলো বিক্রি করেছেন, যে ঘরগুলো এখানে দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা আচ্ছা স্যার, আমার আর একটা প্রশ্ন ছিল এখানে, আমার এই যে প্লটিংগুলো আপনারা করে দিচ্ছেন, এই যে যারা বিক্রি করবেন তাদের উদ্দেশ্যে আপনি কিছু অত্যন্ত বলুন, বা তারা কেন কিনবে বা তারা কি ভরসায় আসবে, এই ব্যাপারটা একটু যদি বলেন।
খুব ভালো প্রশ্ন করেছেন আপনি। অ্যাকচুয়ালি আমাদের কাজ তো শুধু land sale করে না, land sale হয়ে গেল আমরা উঠে গেলাম এরম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রতিষ্ঠান মন্ডল বিল্ডার্স সেই সমস্ত কাস্টমারকে হেল্প করে, তাদের সঙ্গে বাউন্ডিং তৈরি করে, যেখানে আপনি এখানে জায়গাটা কিনলেন, তারপর যদি বাড়ি করেন বা কোনো বিজনেস পারপাসে অন্য কিছু করেন, যতটুকু সাহায্য করার দরকার আমরা সম্পূর্ণ সাহায্য তাদের সঙ্গে থেকে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমার ভিউয়ার্সরা যদি জমি কেনেন, আপনারা বলতে চেয়েছেন তাদের পাশে আপনারা থাকবেন, তাদের সুবিধা অসুবিধায় থাকবেন।
রাইট, তাদের সুবিধা অসুবিধা সবসময় আমরা পাশে থাকব।
আরে বাহ, thank you, thank you so much sir.